কল্পনা করুন, আপনি এমন একটি রাষ্ট্র যা চারপাশে শুধু শত্রুরা। পশ্চিমে ইসরায়েল, উত্তরে আজারবাইজান, দক্ষিণে সৌদি আরব, পূর্বে মার্কিন ঘাঁটিতে ভরপুর আফগানিস্তান। উপগ্রহ থেকে নজরদারি, আকাশে ঘুরছে ড্রোন, সমুদ্রপথে যুদ্ধজাহাজ আর মাটির নিচে গোপন সুড়ঙ্গ দিয়ে ঢুকছে গুপ্তচর।
Abbiamo un problema con la camera uno due uno.
এমন বাস্তবতা একজন সাধারণ মানুষ সহজেই ভাবতে পারেন, আপনাকে হারিয়ে দিতে উন্নত প্রযুক্তিতে সজ্জিত এই দেশগুলোর সময় লাগবে মাত্র কয়েক মিনিট। কিন্তু আপনি জানেন, আপনি খুব ভালো করেই জানেন, আপনাকে হারাতে হলে তাদের আগে জ্বালিয়ে দিতে হবে পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র, পুড়িয়ে ফেলতে হবে শত শত বছর ধরে গড়ে ওঠা এক অদম্য প্রতিরোধ চেতনা। আর তৃতীয় বিশ্বযুদ্ধ তা তো শুধুমাত্র ইতিহাসের পাতায় লেখা একটি ভয়ঙ্কর অধ্যায় হয়ে থাকবে না, তা শুরু হবে আপনাকে থামাতে গিয়ে। আপনার প্রতি নিক্ষিপ্ত প্রথম ক্ষেপণাস্ত্রই হয়তো উন্মুক্ত করে দেবে এক পারমাণবিক বিভীষিকার দরজা। এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমরা কোন দেশকে ঘিরে কথা বলছি। হ্যাঁ, Iran, the Islamic Republic of Iran. এমন একটি দেশ যাকে ভাঙতে চায় পশ্চিমারা, ঘিরে রাখতে চায় তার প্রতিবেশীরা আর দমন করতে চায় তার আদর্শ বিরোধীরা। কিন্তু যাকে হারাতে গেলে শুরু হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। এখন প্রশ্ন হলো, ইসরায়েল যদি চায় তাহলে কি ইরানকে হারাতে পারে? নাকি ইরানই সেই দাবাড়ু যে নিজের শেষ গুটি দিয়েও গোটা খেলা পাল্টে দিতে পারে? চলুন তাহলে জেনে আসি। ইরান এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তি, দুই বিপরীত মেরু। এক পাশে শিয়া মতাদর্শে বিশ্বাসী বিপ্লবী চেতনায় উজ্জীবিত ইরান, আর অন্য পাশে ইহুদি জাতির জন্য প্রতিষ্ঠিত একটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন রাষ্ট্র ইসরায়েল। এই দুই দেশের মধ্যে শুধু ভূরাজনৈতিক দ্বন্দ্ব নয়, আছে ধর্মীয় মতাদর্শ, ইতিহাস, আধিপত্য বিস্তারের লড়াই এবং আঞ্চলিক নেতৃত্বের এক নিষ্ঠুর প্রতিযোগিতা। গত তেরো জুন ইসরায়েল যে হামলা চালিয়েছে তাতেও দেখা যায় হামলার মূল কারণ ছিল পশ্চিমাদের ভাষায় ইরানের বিতর্কিত পারমাণবিক কর্মসূচির সক্ষমতা পুরোপুরি ধ্বংস করে দেওয়া। তার মধ্যে ইসরায়েলি হামলার জবাবে টু প্রমিস থ্রি নামের অভিযান শুরু করে ইরান। কিন্তু ইরানকে হারাতে হলে শুধুমাত্র পরমাণু কেন্দ্র কিংবা এয়ারবেসে হামলা চালানোই কি যথেষ্ট? অবশ্যই নয়। ইরান এমন এক ভৌগোলিক অবস্থানে দাঁড়িয়ে আছে যেটা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, গোটা বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের সবচেয়ে সংবেদনশীল জলপথগুলোর মধ্যে একটি হল হরমুজ প্রণালী, যেখান দিয়ে প্রতিদিন প্রায় বিশ পার্সেন্ট তেল পরিবাহিত হয়। এই প্রণালী ইরানের সামরিক নজরদারির মধ্যে পড়ে। অর্থাৎ এই পথটি বন্ধ করে দিলে বিশ্ববাজারে গ্লোবাল এনার্জি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। এই ভৌগোলিক ক্ষমতা ইরানকে এমন একটি শক্তি দিয়েছে যার ফলে সবচেয়ে আধুনিক সামরিক শক্তিগুলো তাদেরকে সরাসরি চ্যালেঞ্জ করতে ভয় পায়।
ইরানের ক্ষমতার আরেকটি প্রধান উৎস হল তাদের ইন্ডিজেনাস মিলিটারি ক্যাপাবিলিটি। মার্কিন নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তারা স্বদেশে তৈরি করছে অত্যাধুনিক ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, সাইবার অস্ত্র, এমনকি অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম। বিশেষ করে তাদের ড্রোন প্রযুক্তি যেমন শাহেদ সিরিজ ড্রোনস ইতোমধ্যেই ইউক্রেন যুদ্ধেও ব্যবহার করা হয়েছে। ইরান প্রমাণ করেছে সেলফ সাফিসিয়েন্সি ইন ডিফেন্স কেবল তাদের নিজেদের জন্যই নয়, বরং তাদের মিত্র রাষ্ট্রগুলোর জন্য একটি শক্তিশালী নিরাপত্তা কাঠামো তৈরি করতে পারে। এছাড়াও তাদের সামরিক বাহিনীতে রয়েছে একটি বিশেষ অংশ, ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজি, যারা শুধু যুদ্ধেই নয়, গোয়েন্দা, প্রযুক্তি, অর্থনীতি সব ক্ষেত্রেই সক্রিয় ভূমিকা রাখে। ইরানের সবচেয়ে বিপজ্জনক এবং শক্তিশালী কৌশলগুলোর মধ্যে একটি হল প্রক্সি ওয়ার। তারা সরাসরি লড়াই না করে এমনভাবে যুদ্ধ পরিচালনা করে যাতে শত্রুপক্ষ বারবার ধোকায় পড়ে। হিজবুল্লাহ, হুতি, পিএমইউ, ইরাকের শিয়া মিলিশিয়া এবং সিরিয়ার সরকারি বাহিনী, এসব গোষ্ঠী ইরানের প্রভাবাধীন। এই ধরনের নন স্টেট অ্যাক্টরসদের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক ও ধর্মীয় প্রভাবও বিস্তার করেছে। এতে একদিকে তারা নিজেদের নিরাপদ থাকে, অন্যদিকে শত্রুদের দুর্বল করে দেয় উইদাউট ডিরেক্ট কনফ্রন্টেশন। বিশ্বের যেসব দেশ প্রাকৃতিক সম্পদে ধনী, ইরান তাদের মধ্যে অন্যতম। তারা শুধু তেলেই নয়, গ্যাসেও বিশ্বের টপ এনার্জি রিজার্ভের মালিক। তাদের রয়েছে প্রায় একশো সাতান্ন বিলিয়ন ব্যারেল প্রমাণিত তেলের মজুত এবং চৌত্রিশ ট্রিলিয়ন ঘনমিটার গ্যাস রিজার্ভ। এই সম্পদ শুধু তাদের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করে না, বরং এনার্জি লেভারেজ হিসাবেও কাজ করে। তেল এবং গ্যাস রপ্তানির মাধ্যমে তারা চীন, ভারত, রাশিয়া, এমনকি ইউরোপের কিছু দেশের উপর কৌশলগত প্রভাব বিস্তার করতে সক্ষম। অর্থাৎ ইরান জানে কখন কাকে কিভাবে এনার্জি ডিপ্লোমেসির মাধ্যমে নিজেদের পক্ষে টেনে নিতে হয়। পশ্চিমা দেশগুলোর সাথে দ্বন্দ্ব থাকা সত্ত্বেও ইরান বিশ্ব রাজনীতিতে নিজেকে স্ট্র্যাটেজিক্যালি রেলেভেন্ট করে রেখেছে। তারা এমন কিছু রাষ্ট্রের সাথে সম্পর্ক গড়ে তুলেছে যারা আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে। রাশিয়া এবং চীনের সাথে রয়েছে তাদের শক্তিশালী কূটনৈতিক ও সামরিক সম্পর্ক। চীন ইরানে মাল্টি বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করেছে এবং রাশিয়ার সঙ্গে রয়েছে অস্ত্র, প্রযুক্তি এবং কৌশলগত সমঝোতা। ইরান জানে the enemy of my enemy is my friend এই নীতিতে কিভাবে কাজ করতে হয়। তারা নিজেদের চারপাশে একটি রেজিস্ট্যান্স ব্লক তৈরি করেছে যারা আমেরিকা এবং পশ্চিমা নীতির বিরুদ্ধে কাজ করে। ইরানের ক্ষমতার আরেকটি রহস্যময় এবং ভয়ঙ্কর দিক হল তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম। আন্তর্জাতিক মহল সবসময় দাবি করছে ইরান গোপনে অ্যাটমিক বোম তৈরি করতে চায়। যদিও ইরান বারবার বলে our nuclear program is for peaceful purpose only.
তারা দাবি করে এটি কেবল এনার্জি জেনারেশন, মেডিকেল রিসার্চ এবং সায়েন্টিফিক অ্যাডভান্সমেন্টের জন্য। তাদের এই কর্মসূচি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং ইসরায়েল দীর্ঘদিন ধরেই উদ্বিগ্ন, কারণ পারমাণবিক বোমা থাকলে ইরান হয়ে উঠবে আনটাচেবল, অর্থাৎ কেউ সহজেই ইরানকে আক্রমণ করার সাহস পাবে না। বর্তমানে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্তর বেড়ে গেছে ওয়েপন্স গার্ড লেভেলের কাছাকাছি। বিশ্বের পারমাণবিক বিশেষজ্ঞরা বলছেন, যদি ইরান চায় তাহলে তারা মাত্র দুই সপ্তাহের মধ্যেই একটি পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম প্রস্তুত করতে পারবে। এটাকেই বলে নিউক্লিয়ার ব্রেকআউট টাইম, অর্থাৎ বোমা তৈরির সিদ্ধান্ত নিলে কত দ্রুত তা সম্ভব। ইরানের এই ব্রেকআউট টাইম এখন অত্যন্ত ছোট, যা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য অত্যন্ত বিপজ্জনক। কেউ জানে না তারা আসলে পারমাণবিক বোমা বানাতে চায় কিনা, কিন্তু সম্ভাবনার ভয়েই সবাই সতর্ক থাকে। এছাড়া ইসরায়েল বারবার হুমকি দিয়েছে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আক্রমণ করবে, কিন্তু ইরানের প্রতিক্রিয়ার ভয়েই তা কখনো বাস্তব হয়ে ওঠেনি। নিউক্লিয়ার ক্যাপাবিলিটি না থাকলেও নিউক্লিয়ার পসিবিলিটি, এই ধারণা ইরানকে বিশ্ব রাজনীতিতে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। তাই ইরানকে হারাতে হলে ইসরায়েল কিংবা আমেরিকাকে এই কঠিন পথ পাড়ি দিতে হবে। আর ইসরায়েল যদি সত্যি এই যুদ্ধে জয়লাভ করতে চায়, তাহলে শুধু গোলাবারুদের উপর নির্ভর করলেই চলবে না, তাদের চালাতে হবে মস্তিষ্ক, প্রযুক্তি, কূটনীতি আর মনস্তত্ত্বের সবচেয়ে মারাত্মক খেলা।
This is a test launch of an Iranian rocket.
কিন্তু ইরান কখনোই এই জিনিসটি হতে দেবে না।
Iran has said the rocket would be used to carry satellites into space, but some.